সবশেষ হাসিটা হামরাই হাসিনু। বহু আল্লাহ আল্লাহ করনেন, বহু আল্লাহ আল্লাহ করনেন। কায় কায় মানসা করছিলেন, কায় কায় কন তো? ও ব্রাজিলের দর্শক। শেষ হাসিটা হামরাই হাসিলাম। গোল, গোল। বহু কষ্ট, জ্বালা, অন্তরে জ্বালা, অন্তরে জ্বালা, ভিতরে জ্বালা, বাইরে জ্বালা। আর কত কি কবেন? শেষ। তোমাদের আর কোনো বলার নাই। এটা হাস্যকর, এটা হাস্যকর ম্যাচ ছিল। আবার কছং, গোল। এই যে ভাইয়ারে খেলা দেখিছে, দেখো ওদের ব্রাজিলের দর্শক আছে। একে টিকড়াটা উবুত করে আল্লাহ আল্লাহ করেছে, যদি আর্জেন্টিনাটা আজ হারে। আরে শকুনের দোয়ায় এই যে গরুর মালিকের কি গরু মরবে? হ্যাঁ, হামার যে মাল, ওটা হামার যে বত্তায় থাকবে। বহু আল্লাহ আল্লাহ করনেন, বহু আল্লাহ আল্লাহ করনেন। কায় করতে বেলে আইদাতে বেলে কয়ছে যে খালি আর্জেন্টিনা একান খাওক। আরে ভাইয়া রে, একটা কথা এখন উঠছে, শোনেন নাই যে গার্লফ্রেন্ড, প্রেমিকা, ভালোবাসা তোমাকে হতাশ করতে পারে, কিন্তু আর্জেন্টিনা টিম কখনো তোমাকে হতাশ করিবে নয়াগড়ে না। যাই হোক, সবশেষে আর একটা কথা কং, কষ্ট নেন না, কষ্ট নেন না, তোমার জন্যে হামার দুয়ার খোলা করি থুছি, উন্দ্যাং করি থুছি। তোমার চাইলে এলাং দল বদল করি হামার এটে আসির পান। আবার যাবার সময় কয়া যাং, গোল।